আমি এখন অনেক শান্ত হয়ে গেছি। চুপচাপ বসে থাকি, ভাবনায় হারিয়ে যাই। কোন দিকে তাকালে তাকিয়ে থাকি শুধু। নিজেরই কিছু প্রশ্নের ভিতর এমনভাবে জড়িয়ে গেছি, কোনো দিকেই যেতে পারছি না। কে কি ভাবে আমার সম্পর্কে জানি না কেন এখন আর তাতে কোনো গুরুত্ব অনুভব করি না। ভেতরটা যেন ফাঁকা হয়ে যাচ্ছে দিন দিন। আর সেই কারণে বাইরে থেকেও নিজেকে ভালো লাগে না। আমি কি করছি, কোথায় যাচ্ছি, নিজের উপরই রাগ হয়। আমি এমন কেন হয়ে গেছি, এই কি অবস্থা হলো আমার। সব সময় ক্লান্ত লাগে এখন। আগে কত হাসতাম, এখন সেটা আর পারি না। ঘুম থেকে উঠেও যেন মনে হয় যেন ঘুমাইনি। আমি বদলে গেছি। আমার কোনো বন্ধুকে আর নিজের মতো মনে হয় না। না কারো সঙ্গে দেখা করতে ইচ্ছে করে, না কারো সঙ্গে কথা বলতে ইচ্ছে করে। মানুষের কাছে যেতেও ভয় লাগে, কেমন যেন অস্বস্তি হয়। চেষ্টা করতে করতে ক্লান্ত আমি। এখন একটু থামতে চাই, কিন্তু সময় যেন আমাকে দাঁড়াতেই দিচ্ছে না। সে বলেছিল, এখন যদি থেমে যাও হারিয়ে যাওয়া। মনটা আজকাল খিটখিটে হয়ে গেছে, কারো ঠাট্টাতেও হাসি আসে না। ভয় করে কয়দিন পর হয়তো ওষুধ খেতে শুরু করতে হবে। এই অবস্থার বিচারে মনে হয় অর্ধেক জীবন পেরিয়ে গেছে হয়তো। সপ্তাহ, মাস, বছর একটুও না টের পেয়ে কেটে যাচ্ছে হাওয়ার মতো। এতটাই একা হয়ে গেছি যে মানুষ এখন আমার ভুলে যেতে শুরু করেছে। আমি যেন কোথাও হারিয়ে গেছি। এখন আমিও নিজেকে খুঁজে বেড়াই। আমি কি হতে চেয়েছিলাম আর এখন কি বানিয়ে দিয়েছে এই জীবন আমাকে। সব কিছু ছেড়ে দিতে ইচ্ছে করে। তখনই মনে পড়ে পরিবার, তাদের কথা, যারা আমায় নিয়ে স্বপ্ন দেখে, আশা রাখে, তাদের জন্যই প্রতিদিন সকালে ঘুম থেকে উঠতে হয়। এখন যা বলছি নিজেকেই ভালো লাগছে না শুনতে।